নমস্কার বন্ধুরা, welcome to my channel John classes. তো আমার চ্যানেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো ফাইনালি বন্ধুরা, তোমরা যারা যারা চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো বা চাকরি পরীক্ষা তোমরা দেবে, তোমাদের জন্য আজকে ক্লাসটা দুর্দান্ত। কেননা আজকে আমি top ten question নিয়ে এসেছি জিকে। টপিকটা হচ্ছে ভারতের জাতীয় প্রতীক। এখান থেকে একটা না একটা কোয়েশ্চেন প্রত্যেক বছর আসে যে কোনো এক্সামে, S S C G D, T P S C, R P F, TET, S C G L, R R B, যে কোনো কোয়েশ্চেন তোমাদের থাকবেই থাকবে এই দশটা কোয়েশ্চেন মধ্যে। ওকে, এটা তোমার ইন্টারভিউ তো কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে এবং তোমাদের এই কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? তোমরা কনফিউজ হবে না, তোমরা সঠিক আনসার করে দেবে, ঠিক আছে? তো দেখো, আমার প্রথম কোয়েশ্চেন, আমি দশটা কোয়েশ্চেন নিয়েছি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে ভারতের জাতীয় পতাকার যে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাতটা কত? ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাতটা হচ্ছে থ্রি, দাগও বলছে না প্লিজ, দেখো থ্রি is to two. ভারতের জাতীয় পতাকার যে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাতটা কি? থ্রি is to two অনুপাত। যদি তোমাকে প্রশ্ন করে যে ভারতের জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্য অনুপাত কত, তাহলে এটা উল্টে যাব, প্রস্থ এবং দৈর্ঘ্য অনুপাত কত হবে? টু is to three হবে। বোঝা গেছে? ভারতের জাতীয় পতাকার যে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? থ্রি is to two, আমরা জানি। এই প্রশ্ন যদি এবার ঘুরাই পেঁচায় আয়, ভারতের জাতীয় পতাকার প্রস্থ এবং প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত কত? Two is to three. আরেকটা কোয়েশ্চেন আসতে পারে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ভাই, ভারতের জাতীয় পতাকার মাঝে অশোক চক্রের রংটা কি? অনেকে তোমাদের ডিগ্রি নিয়েছো, অনেক বড় ধরনের ডিগ্রি, কিন্তু এইসব সাধারণ কোয়েশ্চেন তোমরা জানো না, আর এইসব কোয়েশ্চেনে কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, তো ভারতের জাতীয় পতাকার মাঝে যে অশোক চক্রের রংটা কি? ঘন নীল, ঘন নীল। বোঝা গেছে? অশোক চক্রে কয়টি দণ্ড বর্তমান? কয়টি শলাকা আছে? চব্বিশটি শলা আছে। বোঝা গেছে? ভারতের জাতীয় রাষ্ট্রের গীত কি? ভারতের জাতীয় রাষ্ট্রের গীত কি? তোমরা কমেন্টে করো। ভারতের জাত ভারতের কি বলা ভারতের রাষ্ট্রীয় গীত কি? তোমরা আমাকে কমেন্টে জানাও। ওকে, এই এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্টে জানাও কি হবে, তারপর আমি যদি উত্তর সঠিক হয় তাহলে আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেবো। ওকে, তো তারপর আমাদের ছয় নাম্বার কোয়েশ্চেনটা কি থাকছে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন সর্বপ্রথম কোথায় গাওয়া হয়েছিল? সর্বপ্রথম কোথায় গাওয়া হয়েছিল? না, উনিশশো এগারো সালে কলকাতায়। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ সর্বপ্রথম কোথায় গাওয়া হয়েছিল? উনিশশো এগারো সালে কলকাতায়। আমাদের ভারতের জাতীয় সঙ্গীতটা কি? সবাই জানো ভারতের জাতীয় সঙ্গীত কি?
জন গণ মন। বোঝা গেছে? ভারতের রাষ্ট্রীয় গীত গাইতে সব কত সময় প্রয়োজন হয়? ভারতের রাষ্ট্রীয় গীত গাইতে কত সময় প্রয়োজন হয়? দেখো, ভারতের রাষ্ট্রীয় গীত গাইতে আমাদের সিক্সটি ফাইভ সেকেন্ড দরকার, অর্থাৎ এক মিনিট পাঁচ সেকেন্ড, এক মিনিট পাঁচ সেকেন্ড। ভারতের জাতীয় সঙ্গীত গাইতে কত সময় প্রয়োজন? জাতীয় সঙ্গীত গাইতে বাহান্ন সেকেন্ডের প্রয়োজন, সেকেন্ডের প্রয়োজন। ভারতের জাতি ভারতের স্বাধীন ভারতের রাষ্ট্রীয় গীতের রচয়িতা কে? Very very important question for S G D, T P S C, R P F, TET, C G L, R R B. K? Bankimchandra Chattopadhyay. Bankimchandra Chattopadhyay হচ্ছে স্বাধীন ভারতের রাষ্ট্রীয় গীতের রচয়িতা। তো দেখো বন্ধুরা, এই যে কোয়েশ্চেনটি তোমরা মনোযোগ দিয়া পড়ো। আরো কিছু কোয়েশ্চেন আমি আর আনবো পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি সর্বপ্রথম এই চ্যানেলে গভর্নমেন্ট জব আপডেট দিয়ে থাকি। বিভিন্ন ধরনের সরকারি, প্রাইভেট হোক, যে কোনো কান্ট্রি, ইন্ডিয়া, যে কোনো কান্ট্রিতে হোক, আমি গভর্নমেন্ট জব আপডেট দিয়ে থাকি। তো এই চ্যানেল সর্বপ্রথম যদি দেখে থাকো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের হেল্প হবে। তো আজকে যে তোমাদের এই কোয়েশ্চেন, দশটা কোয়েশ্চেন দেখ, খুব মোস্ট পপুলার কোয়েশ্চেন, কিন্তু এটা তোমার জানা কিন্তু ম্যান্ডেটরি। পরীক্ষা আসুক বা না আসুক, কিন্তু তোমাদের জানতে হবে, এই জিনিস জানে রাখতে হবে, জিকে দিয়ে জানতে হবে তোমাদের। ওকে, দেখবো অনেকে অনেক ডিগ্রি করে ফেলেছে কিন্তু এইসব বেসিক কোয়েশ্চেনই জানে না, ঠিক আছে? বেসিক কোয়েশ্চেনই জানে না অনেকে, ও তোমাদের এটা জানতে হবে। ওকে, শিকার কোনো নির্দিষ্ট সময় নাই, শিকার কোনো বয়স নাই। ওকে, শিকার কোনো বয়স নাই, তোমাদের মরণ আগ পর্যন্ত আমরা শিখতে পারবো। তো অবশ্যই এই কোয়েশ্চেনটি তোমাদের জানা দরকার। তো আবার বলছি, এটা হলো ত্রিপুরাতে প্রথম চ্যানেল যেখানে এইসব ক্লাস, এইসব মানে গভর্নমেন্ট জব আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের উপকার হবে ভাই, তোমাদের উপকার হবে, তোমাদের উপকারের জন্য আমি কষ্ট করে ভিডিওটা বানাইছি, বোঝা গেছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।